প্রসাদ বিতরণে, আমাদের জগন্নাথ দেবের প্রসাদ বিতরণে উপস্থিত আছেন আমাদের ভাজা চাউলের ডিলার চন্দন জানা, উপস্থিত আছেন কর্মাধ্যক্ষ সাবিত্রী মণ্ডল, কাঁথি তিন পঞ্চায়েত সমিতি, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সদস্য অপরাজিতা মাইতি, কাঁথি তিন পঞ্চায়েত সমিতি, উপস্থিত আছেন আমাদের এই এলাকায় যাকে আপনারা নির্বাচিত করেছেন সুমিত্রা প্রধান, তিনি উপস্থিত আছেন পঞ্চায়েতের সদস্য। এছাড়া আমাদের হরিঘরা সংসদ এলাকার বীণাপাণি দাসের প্রতিনিধি আমাদের দুলাল দাস উপস্থিত আছেন। সর্বতোভাবে ডেভেলপমেন্টের সঙ্গে থাকেন, সমাজসেবার সঙ্গে থাকেন, ডাক্তার আমাদের বিরাট প্রধানও আছেন। সর্বোপরি এই এলাকার মানুষজন যারা আমাদের এই মহাপ্রসাদ নিতে এসছেন, সকলকেই আমার পক্ষ থেকে কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে অনেক অনেক শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো। সকলেই সহযোগিতা করবেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক বড় আবেগ, অনেক বড় মন নিয়ে এইরকম একটি মহাপ্রসাদ প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন ডিলারদের মাধ্যমে।